বন্ধুরা, আজকে খাওয়া হবে পুকুরের টাটকা তেলাপিয়া মাছ। দেখুন বন্ধুরা, এটা একদম পুকুরের টাটকা তেলাপিয়া মাছ। আমাদের পাশে নীলগঞ্জের হাট আছে, ওইখান থেকে টাটকা তেলাপিয়া মাছ নিয়ে আসা হয়েছে। আর এই তেলাপিয়া মাছটা দিয়ে বন্ধুরা ফুলকপি আর আলু দিয়ে রান্না করা হয়েছে। আর এই ফুলকপি আলু দিয়ে রান্না করা হয়েছে তেলাপিয়া মাছ, তার সাথে আমরা খাবো আজকে সাদা ভাত, তার সাথে ফুলকপি ভাজা আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। টাটকা তেলাপিয়া মাছ খাওয়ার মজাই আলাদা, ঠিক আছে। বাজারে তো অনেক রকমের মাছ পাওয়া যায়, লাইলেনটিকা পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বাট এটা একদম পুকুরের টাটকা তেলাপিয়া মাছ, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং ভালো, একদম যেটা একদম টাটকা, যেটা নড়ে নাড়াচাড়া করে সেরকম মাছ, জিওল মাছের মতো অনেকটা, সেটাই নিয়ে আসা হয়েছে। তো শুরু করা যাক আজকের খাওয়া দাওয়া। প্রথমে তেলাপিয়া মাছের এই যে ঝোলটা আছে, ঝোলটা দিয়ে একটু টেস্ট করব কেমন। অসাম, অসাধারণ, এর টেস্টই অন্যরকম বন্ধুরা। পুকুরের টাটকা মাছের ঝোল মানে অন্যরকম টেস্ট, আপনাকে বলে বোঝাতে পারবো না। আর নতুন আলু দিয়ে রান্না করলে আরও ভালো লাগবে। অসাধারণ, অ্যামেজিং। ফুলকপি ভাজাটা আমার ভালো লাগে, ওই জন্য ফুলকপি ভাজাটা করেছে। ঝোলটা এত টেস্ট হয়েছে কি আর বলবো বন্ধুরা, শুধু এই ঝোল দিয়েই ভাত খাওয়া যাবে। ফুলকপি অসাধারণ। তেলাপিয়া মাছটা দেখুন বন্ধুরা, সাইজ খুব একটা বড় না, মাঝারি সাইজ। দেখুন খেতে মানে দারুণ, ঝোলটা এত টেস্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। মাছটা এবার খাবো, আপনারা দেখবেন। দেখুন মাছের সাইজটা মিডিয়াম সাইজ, খুব একটা বড় না। মাছটা এবার খেয়ে দেখছি, মানে মধুর মতো লাগছে, মানে টেস্টটা এত অপূর্ব, ইউনিক। পুকুরের মাছের টেস্টই অন্যরকম, দারুণ। তার মধ্যে এই যে ধনে পাতাটা দিয়েছে, এত টেস্ট লাগছে বলে বোঝাতে পারবো না। ধনে পাতার টেস্টটা দারুণ। সম্পূর্ণ তরকারি নিয়ে নিলাম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।